দেখো এখন হচ্ছে আমি স্নান করে আসলাম, রান্নাবান্না শেষ, এখন স্নান করে একদম ফ্রেশ, ভালো লাগছে অনেক। এখন যাব হচ্ছে ছাদে কাপড় মেলতে, কাপড়গুলো মেলে আগে আগে হচ্ছে ফ্রেশ হবো, মুখে ক্রিম ট্রিম দিব, লোশন দিব, তারপর হচ্ছে ছাদে যাব। কারণ ক্রিম না যদি ক্রিম না দিয়ে ছাদে যায় দেখা যাবে মুখ আমার একদম টান টান হয়ে যাবে। রোদ, প্রচুর রোদ, ছাদে তো এমনিতে প্রচুর রোদ থাকে, আর আজকে গতকাল থেকে আজকে এত রোদ, কিছুদিন কিন্তু টানা বৃষ্টি হয়েছে আর এখন শুধু রোদ আর রোদ। তারপর হচ্ছে ঘরে এসে মেয়েরা হচ্ছে নিচে খেলতে গিয়েছে, ওদেরকে নিয়ে আসবো, ওদেরকে এনে খাবার খাইয়ে তারপর হচ্ছে আমি খাবার খাবো। তো দেখো সকালবেলা স্নান করলে কিন্তু সারাদিনের একটা ঝামেলা মনে হয় একদম মানে চলে গেল। স্নানটা হচ্ছে একটা বড় ঝামেলা, মানে এই কাজটি আমার যত তাড়াতাড়ি করা যায় তত মনে হয় যে আমার কাজটা কমে গেল। অন্যান্য কাজ ধীরে সুস্থে কোনো সমস্যা নেই, কিন্তু স্নানটা করতেই হয়, ভালো লাগে না। সকালবেলা স্নানটা সেরে নিলে কি কাজে অনেকটা এনার্জি পাওয়া যায় যে কোন কাজ কখন করব, মানে গুছিয়ে গুছিয়ে নেওয়া যায়। আর যখন ধরো যে স্নান না করে সব কিছু করি তখন মনে হয় যে স্নান করিনি স্নান করিনি কখন স্নান করব, এই টেনশনটা কিন্তু থাকে না। তো দেখো শ্যাম্পু করে স্নান করে আসলাম। আজকে হচ্ছে কালী পুজো, দীপাবলি, বাড়িতে হচ্ছে প্রদীপ জ্বালাবো সন্ধ্যাবেলা। দেখো তো চলো এখন রাখছি।